এবার যদি পুলিশ না থাকে, ইয়ো ইয়ো মামা, পুলিশ আঙ্কেল একটা হাই দিয়েন প্লিজ, আপনাকে ভিডিও করতেছি আঙ্কেল।
ওই পাশে একটা, এই পাশে একটা পুলিশ দাদা।
এই যে বাড়ির বড় বউ এখন টাকা বের করতেছে। ওমা ওমা গো।
দাঁড়ান, এক খুচরা টাকা দিতেছে।
আসসালামু আলাইকুম, good afternoon, welcome to RaaShi Media. Guys, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। অনেকদিন ধরে বাইরে বের হওয়া হচ্ছে না, আজকে একটু সুযোগ হয়েছে, বাইরে যাবো একটু সবাই মিলে বাচ্চা কাচ্চা নিয়ে। হুম আর যেহেতু সন্ধ্যার আগ মুহূর্ত, খিদে লাগছে, একটু ব্রেড আর চা খাচ্ছি। তো বেশি তো যাবো না, তিনশো ফিটে যাবো। তিনশো ফিটটা আসলে এভাবে আমাদের ঘোরা হয়নি কখনো, বিশেষ করে শিফারাফা ওরা বলতেছে যে বাবা চলো ইয়েতে যাই, তিনশো ফিটে যাই, ওই যে ইলুপগুলোতে উপরে সবাই উঠে ছবি টবি তোলে, আমরা একটু সব ঘুরে আসি ওখান থেকে। তো আজকে একটু সুযোগ হয়েছে, তো এখন সেই জন্যই আর কি বেরোবো আর ইন্ট্রোটা দিলাম। তো আশা করি অনেকদিন পরে ভ্লগ আসতেছে, অনেক দিন পরে। তো আসলে সময় সুযোগের অভাবে ভ্লগ করাও হচ্ছে না। তো আমাদের সাথে থাকবেন, আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আর যারা এই মুহূর্তে নতুন দর্শক আমাদের এই ভ্লগ দেখা শুরু করলেন, তাদেরকে বলবো আজ যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের চ্যানেলটা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করেন, আর পাশে থাকা বেল আইকনটা অলে সেট অবস্থায় প্রেস করে দিয়ে ভিডিও বা ভ্লগ ভালো লাগলে শেষে একটা লাইক দিন, কমেন্টস করে জানান কেমন হলো। আর এই তো, তো দেরি না করে তো চলেন পাউরুটি আর চাটা শেষ করে বের হয়ে যাই। একদম দেখা হচ্ছে তিনশো ফিটে গিয়ে।
এই সারা ডিরেক্টর কেমন জানি আরে সরো
রাফা, হ্যাঁ রাফা, এবার হচ্ছে শিফা হচ্ছে বসছে, আর সিনেমাটোগ্রাফার কে রাফা।
তোমার চেহারা আমার এমনি
এখন আমরা তিনশো ফিটে আসছি জীবনের প্রথম।
পাগল লাগতেছে, তুমি কেমন কর।
আর ওদের আম্মু পোস্ট নিছে, বাহ
মানে আমি এই পাশে লুকাইছি, এই পাশে
রাফা বুঝাইতেছে কেমনে ছবি তুলে দিতে হবে। আরে যে শিফা ক্যামেরাম্যান,
শিফাকে তো হচ্ছে বেশি ছবি তোলা লাগে।
শিফারই অনেক ছবি তুলে গেছে। তুমি কি ছবি তুলতে নিয়েছিলা? পান্না তুলো।
দেখি কেমন আগে দেখা আমাকে।
শিফার পর আম্মু আবার আমার ছবি তুলতে।
ছোটবেলার পোস্ট নেওয়ার কথা মনে করো একটু।
ফুল
চলো এবার জায়গা, খিদা লাগছে।
আমার আঙ্কেল কই? পুলিশ আঙ্কেল নাই তো?
না।
ছি ছি ছি, পুলিশ ছাড়া চেকপোস্ট। ইয়াল্লা হাবিবি। এবার যদি পুলিশ না থাকছে আঙ্কেলদের ভিডিও করব আমি।
কিন্তু মায়ের খাবি রে।
এবার যদি পুলিশ না থাকে, ইয়ো ইয়ো মামা, পুলিশ আঙ্কেল একটা হাই দিয়েন প্লিজ, আপনাকে ভিডিও করতেছি আঙ্কেল।
ওই পাশে একটা, এই পাশে একটা, পুলিশ দাদা।
একো দায়িত্ব জানি। ওই যে আঙ্কেল, আমাদের পুলিশ আঙ্কেল। ইয়ো মাম্মা, চিকি চিকি, district district. Here is our police uncle. আস্তেই কথা বলছি, তারা একটু কাজে ব্যস্ত আছে। আমাদের ব্লগ এখানেই শেষ, বাই বাই। একটা পুলিশ আঙ্কেল আমাদের ভিডিওর মধ্যে লেজার মারছে, what the hell.
Guys, vlog কিন্তু শেষ হয় নাই, মানে কালকে রাত্রে আমরা বাসায় চলে আসলাম, ঘুমাইলাম খেয়ে দেয়ে, আর হচ্ছে অনেক বেলা করে ঘুমাইছিলাম। আমি চলে গেছি মার্কেটে, এই কিছুক্ষণ আগে আসলাম, এখন প্রায় মাগরিবের টাইম হওয়ার কাছাকাছি। এমন সময় আবার ফোন আসছে বাড্ডা থেকে, আখি টাখি তারেক আম্মা সবাই নাকি আবার যাবে ওই তিনশো ফিটের শেষ মাথায় কাঞ্চনের ওদিকে, না জানি গাজীপুর বাইপাসের ওদিকে কি একটা রিসোর্ট আছে, নামটা শুনি নাই এখনো, তো ওইখানে যাবে এবং খাওয়া দাওয়া করবে না কি করবে। তো আমাদেরকে আমাকে ফোন দিয়ে বলছে যে এখান থেকে শিফা রাফার ওদের আম্মুকে নিয়ে যেন যাই। তো অল্প একটু খাওয়া দাওয়া করলাম, খিদা ছিল পেটে, তো একটু আর কি এই আর কি একটু আপনাদের সাথে ব্লগ শেয়ার করতেছি। ভাবছিলাম যে ব্লগ এন্ডিং করে দেবো, কিন্তু দেখলাম যে কাছাকাছি ধরনের যেহেতু ব্লগ, তো একই কোয়ালিটির মতো হবে, তো এটার সাথে অ্যাড করে দিই। আবার ভাবতেছেন যে এটা কি কোথায় আমি, হ্যাঁ এটা ঠিক ধরছেন, এটা বাথরুম, শাওয়ার রুম আর কি। তা আসলে এক এক রুমে এক একজন সাজাগুজু করতেছে, আমার কোনো জায়গা নাই। আমি হালকা পাতলা একটু ওই যে এই এটা কি, কি যেন বলে, মানে ড্রেস ড্রেসিং ড্রেসিং হওয়ার জন্য, ড্রেসড হওয়ার জন্য বাথরুম ঢুকে পড়তেছি আর কি। হয়ে গেছে, তা আমরা বেরোয় যাবো একটু পরেই। ওদের ওদের হয়ে গিয়েছে প্রায়। আর যেহেতু তিনশো ফিট দিয়ে যাবো, ওদিকে আর কিছুই আপনাদেরকে সাথে আজকে শেয়ার করবো না রাস্তাঘাটের, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, রাত্রিবেলা আর কি দেখাবো। আমরা একবারে রিসোর্টে গিয়ে দেন কথা বলবো আপনাদের সাথে। তো চলুন আমাদের সঙ্গে।
বাচ্চা বলা ভাই, এই বাচ্চা বলা ভাই, বাচ্চা বলা ভাই। কই চিল্লাইলাম? আমি তো চিল্লাই নাই। কই বাবা, কই বাবা? এই বাবা, এই এই গাদ্দার।
তার এক সবাই খাওয়াইবো।
আপনি কোনটা বলছিলি জানি?
এই যে নিপা খাওয়ার জন্য রেডি, সঞ্জু চিন্তা করে গেছে, আম্মা দেখতেছে কে কি খাওয়ানোর অর্ডার দেয়, তারেক আর আখি মিল্লা খাবার বাঁচতেছে যে চিপ রেটে চিপে কেমনে সবাই খাওয়ায় ফুল দেওয়া যায়।
এটা হচ্ছে চিকেন চাপ ফ্রাই। প্রায় একশো পঞ্চাশ টাকা তো এই চিকেন চাপ ফ্রাই বলতে কতটুকু দেয়?
পারসি আগায় এসে এক প্লেট।
মেহলানের ভিডিও করো, মেহলানে মেহলানে।
এই যে মেহলানের ছোট ফুপ্পি, এই যে মেহলানের ছোট ফুপ্পা, এই যে মেহলানের চাচি, এই যে মেহলানের রাফাপু, এটা মেহলানের চুদাত ভাইয়া, এইটা মেহলানের রুবাব ভাইয়া।
আফারা
এই যে ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে চিপা। আর এই যে এলাম আমি, আমার আর দেখা যায়? হ্যাঁ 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 হ্যাঁ।
বড় বাইরে দেখাইলা না, মেহলানের বড় ভাই।
আরে দেখা পারছি বলছি, প্রথমে বলছি পারছি।
এখানে বসা সবাই নাকি উপরে যাবে? উপরে চেয়ার টেবিল আছে, উপরে জায়গা তোমার, উপরে চলে যাই।
আমার ডাইনা টাইনা টাইনা নিতে ক্রেন লাগবো।
না না,
আচ্ছা, এবার আমরা তার তারেক
লুচি আছে নাকি? লুচি
মামার মামার দুই দুই ভাই ভাই দুই ভাই ভাই মিলে মেনু ঠিক করছে খাওয়ার রাত্রে।
এটা কি করতেছি দেখা তো করে কত কমে খাওয়ায় বুঝ দেওয়া যায় এই ব্যবস্থা করতেছে।
ও আচ্ছা, ডিনার।
চিকেন তান্দুরি দাও।
ডিনার না, এটা হলো কি বলে এটাকে, চাপার চাপার
কয়টা বাচ্চা? কয়টা বাচ্চা? ছয়টা আছে, তিনটা চিকেন তান্দুরি।
What?
চাপার সাপার
চাপার কি?
হ্যাঁ, ছয় পিস
সাপার নাস্তা।
ও।
ঠিক আছে, যাক, thank you.
চিকেন তান্দুরি আর লুচি।
ও ওই যে একটা বোট চলতেছে লাইটালা, দারুণ। আসলে জায়গাটা অদ্ভুত সুন্দর।
আচ্ছা, এক পিস তাহলে ছয় পিস তুমি লুচি দাও।
পানি বোতল ধরাই দিতে হবে। পানি আছে না আমাদের? পানি তো এদিকে একটা দিয়ে দিলে হয়, এদিকে একটা পানির দরকার
ওই দুই, এই দাঁড়াও
নৌকা থেকে ডাইরেক্ট পড়ে গেছে।
আরে নৌকা থেকে নিচে পড়ে না, নৌকা থেকে ইসে পড়ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা এক কাজ করো, এই টেবিলটা এটার সাথে লাগাই দাও। লাগাই দিলে পরে তাহলে পরে বসা যাবে বেশি মানুষ না,
চেয়ার কি আর আমরা কি আর
ওই সাইডে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, টেবিল সেট আপ চেঞ্জ করা হয়েছে শেষ লাইট জ্বলতেছে, এক টেবিলে সবাই আসছে। গুড।
ওই মেয়ে একটা দুইটা এদিক দেয়া সব নিয়ে ফেলতে পারে, দুইবার ভাগ করে সবাই একটু একটু করে খাবে।
রুটি তো দেখলাম ভালোই বড়, রুটি একটা খালি রুটি তো ছোট একটা।
হ্যাঁ, তুমি রুটি খাবা? আচ্ছা দাঁড়াও, ব্যবস্থা।
কতগুলা টেবিল, কতগুলা প্লেট।
আমি তো জানি যে তোমরা এই কাম করবা, তুমি না আর কেডা?
হুম, ঘ্রাণং অর্ধং ভজনং, মানে গন্ধেই অর্ধেক খাওয়া হয়ে গেছে।
চৌত্রিশশো বিশ টাকা।
এই যে বাড়ির বড় বউ এখন টাকা বের করতেছে। ও মা, ও মা গো।
দাঁড়ান, এক খুচরা টাকা দিতেছে।
তো আমরা অনেক দিন পরে একটা ভালো ফ্যামিলি টাইম স্পেন্ড করলাম। আহ, এটা হচ্ছে ঢাকার কাছেই রিসোর্টটা, এই যেন গ্রিন ভ্যালি বলে এটাকে। তো আসলেই আমাদের ফুল ফ্যামিলি এখানে আমরা পার্টিসিপেট করছি, সবাই খুব এনজয় করছি, বাচ্চারা বিশেষ করে অনেক রাইড টাইড চড়ছে। আর রাত্রের সন্ধ্যার পরে পরিবেশটা খুবই চমৎকার, এটুকু চমৎকার, অনেক লাইটিং, অনেক সুন্দর করে লেকের লেকটা চারপাশ সাজানো হয়েছে। আপনারা এসে দেখতে পারেন, ঘুরতে পারেন, ভালোই লাগবে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, যাবো হচ্ছে শিফারাবাদের নানু বাড়িতে।
সালামু আলাইকুম মামা,
আর হচ্ছে আখি, রাখি, তারেক, আম্মা, ওরা সবাই চলে যাবে বাড্ডায়।
কেমন আছেন?
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।